পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম। অনলাইনে উপস্থিত অমৃত পথযাত্রী প্রতি প্রত্যেককে আমার রানন্দিত জয়গুরু, এবং যিনি সঞ্চালনা করছেন তাকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, এবং যিনি আমাকে এখানে ইষ্ট আলোচনা করতে বলেছেন আমাদের জ্যোৎস্না মা, সত্যি তিনি আমাকে প্রায় প্রায় বলেন এই ইষ্ট আলোচনা করবার জন্য, কিন্তু আমি অনেক সময় সময় করে উঠতে পারি না, খারাপ লাগে। যে আজকে আমি বললাম ঠিক আছে, আজকে আবার দুপুরে এক ইষ্ট আলোচনা ছিল, আর এখন আবার ইষ্ট আলোচনা করছি। যাই হোক, আমরা এই যেখানে করছি সেটা উপাসনা কেন্দ্র, উপাসনা উপাসনা কেন্দ্রে বসেই ইষ্ট আলোচনা করছি। তো আমার পরম সৌভাগ্য যে আমি একটু সুযোগ পেয়েছি ইষ্ট আলোচনা করবার জন্য। আমাদের জ্যোৎস্না মা আমাকে বলেন, আমি পরম পিতার রাতুল চরণে প্রার্থনা করি তার যেন সব দিকটাই খুব সুন্দর হয়। তো যাই হোক, আজকে আমাদের এই মাতৃ সম্মেলন, এই মাতৃ সম্মেলনে আমরা আহ একটু আলোচনা করতে হয়, কারণ এই মাতৃ সম্মেলন আমাদের মায়েদের যে সমস্যাগুলো আছে, আমরা যে সাংসারিক জীবনে আমরা পথ চলতে গিয়ে যে আমরা যে সমস্যার সম্মুখীন হই, আমরা বুঝি, আমরা বুঝেও সমস্যায় পড়ি, না বুঝেও সমস্যায় পড়ি। এই সমস্যাগুলো সমাধান আহ করাতেই মানে আমাদের মায়েদের মধ্যে মত বিনিময় করে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, আমরা অনেক কিছু বুঝতে পারি। তাই এই মাতৃ সম্মেলনে আমাদের একটু আলোচনা ইষ্ট প্রসঙ্গ রাখা প্রয়োজন। যাই হোক, আমরা আজকে এই দিনে, আজকে আমরা এই দুর্দিনে বলতে বলতে হয় আমরা সবাই খুব দুর্দিনের মধ্যে আছি। তো আমরা কিন্তু কেউ খুব ভালো নেই, আমরা কিন্তু খুব ভালো নেই। যারা ঠাকুরকে নিয়ে আছেন, ঠাকুরকে শক্ত করে ধরে আছেন, তারা একটু ভালো আছে, আর যারা ঠাকুরকে ধরেননি তারা মোটেই ভালো নেই। আসলে আমার জ্বর হয়েছে, ডাক্তার ডাক্তারখানায় গেছি এবং ডাক্তারকে দেখিয়েছি, ওষুধও এনেছি, কিন্তু আমি ওষুধ খাচ্ছি না। তার মানে আমার জ্বর কি কমবে? কমবে না। ঠাকুরের কাছে গেছি, কিন্তু ঠাকুরের কথা আমরা শুনছি না। ঠাকুর যা যা বলেছেন, ঠাকুরের আইডিওলজি গুলো আমরা মেনে চলছি না, চলতে পারছি না। তার মানেই আমরা সেই জন্য আমরা খারাপ আছি, আমরা দুর্দিনের মধ্যে আছি। কিন্তু আমাদের তো ভালো থাকতে হবে, শুধু আমাকে নয়, আমার সন্তান সন্ততি, পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র, এগুলো সবাইকে ঠাকুর বললেন যে ষোলো আনার মধ্যে বারো আনাই মায়েদের দায়িত্ব আর দাদাদের চার আনা। তাই আমাদের দায়িত্ব কত বেশি, আমাদের মায়েদের কত দায়িত্ব সে বলে বোঝাতে পারবো না। কিন্তু এই আমরা মায়েরাই আমরা সমস্যা সৃষ্টি করি বেশি, আমরা মায়েরাই আবার সমস্যার থেকে রক্ষা করি। তাই দেখুন একটা ছোট্ট ঘটনা। একদিন একটি মা ঠাকুরের কাছে গেছেন, গিয়ে বলছেন, ঠাকুর আমার ছেলেটি না একদম কথা শোনে না, যখন বাড়িতে আসে না তখন যদি কোনো কথা জিজ্ঞেস করি আমার সাথে কথাই বলতে চায় না, হ্যাঁ খেতে বললে খায় না, কখন আসে কখন যায়, আমার না খুব খারাপ লাগে, আমি তো মা, তাই আমার ছেলে যখন কথা শোনে না, আমার ছেলে যখন আমাকে ভালোবাসে না, তখন আমার যে কি বড় কষ্ট হয় ঠাকুর, আমি বলে বোঝাতে পারবো না। তো ঠাকুর বললেন, হ্যাঁ রে তুই কেমন মা হলি রে, যে ছেলে যখন বাইরে থাকে এমনই তো হওয়া প্রয়োজন, ছেলে কখন মায়ের কাছে আসবে, মায়ের কোলে একটু শুয়ে বিশ্রাম নেবে, মায়ের একটু মিষ্টি কথা শুনবে, এই জন্য ছুটে ছুটে আসবে মায়ের কাছে। তা তা মা ছেলের তোর কথা মনেই থাকে না, তাহলে তুই কেমন মা হলি রে? তখন মাটি একটু শিক্ষিতা ছিলেন, তো বুঝতে পেরেছেন ঠাকুরের কথা, যে সত্যি তো যে আমার ছেলের মনের ভিতরে আমার কোনো জায়গা নেই, তাহলে আমি সঠিক মা হতে পারিনি, কোথায় যেন আমার ঘাটতি আছে, তাই সেটা আমাকে দেখতে হবে, বুঝতে হবে কোথায় আমার ঘাটতি। দেখুন একটি মা, ছেলে স্কুলে গেছে, স্কুল থেকে একটা প্রাইজ পেয়েছে, প্রাইজ পেয়ে দৌড়তে দৌড়তে এসছে মায়ের কাছে। তো মায়ের কাছে এসে বলছে যে মা, মানে বলবে বলবে এমন সময় যে একটা প্রাইজ পেয়েছি, কি আনন্দ, একদম ডগমগ হয়ে মায়ের গলা জড়িয়ে ধরে বলবে আমি প্রাইজ পেয়েছি। তো হঠাৎ মায়ের কাছে যেতে গিয়ে তো একটা ফুলদানি ছিল, খুব দামি একটা ফুলদানি ছিল, সেই ফুলদানিটা পায়ে লেগে ভেঙে গেল। তো সঙ্গে সঙ্গে মা বলছে সে, হ্যাঁ রে চোখ কি অন্ধ হয়ে গেছে, ফুলদানিটা ভেঙে ফেললি, আমার এত দামি ফুলদানিটা, যেই না একটা প্রাইজ এনেছিস সেই প্রাইজের যা দাম তার থেকে আমার ফুলদানিটার দাম বেশি, তুই কি করলি, ফুলদানিটা ভেঙে ফেললি। ছেলেকে খুব বকাবকি করছে। ছেলে চুপ করে আছে। ছেলের যে সেই যে আনন্দ, সেই যে উৎসাহ, সেই যে একটা মনের ভিতরে যে মাকে গলা জড়িয়ে ধরে বলবে মা আমি প্রাইজ পেয়েছি, সে সেই আনন্দ তার মাটি হয়ে গেল, সে চুপ করে আছে। এই যে মায়ের প্রতি যে অশ্রদ্ধা, এই যে মায়ের প্রতি যে অনেকটা দূরে থাকা, এই যে এই যে ছেলে যখন বড় হবে তখন আস্তে আস্তে মায়ের প্রতি অশ্রদ্ধা, মাকে যখন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে তখন কি খুব বড় অন্যায় হবে। এইভাবে করে আমরা আমাদের দুঃখের জন্য, আমাদের সমস্যার জন্য আমরাই কিন্তু আমরাই কিন্তু দায়ী। আমরা বুঝতে পারি না আমরা কেমন করে দায়ী হলাম, আমরা বুঝতে পারি না। তাই একদিন ঠাকুরের কাছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস সে গেছেন, সে ঠাকুরের কাছে প্রায় প্রায় যেতেন। তো ঠাকুর বললেন, দাসদা আমাকে কটা ভালো মা দিতে পারেন? তখন বলছে, ভালো মা আমি কোথায় পাবো, বুঝতেই পারছে না ভালো মা মানে কি। তো বলছে, ঠাকুর আমার অনেক টাকা পয়সা ধন সম্পদ সম্পত্তি জমি জায়গা অনেক কিছু আছে, আমি আপনাকে সব দিয়ে দেবো, আপনি আপনি যদি বলেন। বলছে, না আমার কিচ্ছু চাই না, আমার কয়টা ভালো মা চাই। বলছে, কেন ঠাকুর? বলছে, আরে এই মায়েরাই তো, এই ভালো মায়েরাই তো ভালো সন্তানের জন্ম দেয়। যে ভালো সন্তান আমাদের আমাদের দেশে এসেছিলেন স্বামী বিবেকানন্দ, আমাদের শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, রামকৃষ্ণদেব, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এই যে এরা যে এসেছিলেন, এরা ভালো মায়ের গর্ভ থেকে এসেছিলেন। তাই ভালো মা, ভালো মা হচ্ছে মাটি, আর দাদারা হচ্ছে বীজ। ভালো মাটিতে যখন ভালো বীজ পড়ে তখন সেই গাছটা কত সুন্দর হয়। তাই আমাদের ভালো মাটি, মায়েরা ভালো মাটি সম্পন্ন হতে হবে। আর ভালো সন্তান পাওয়ার জন্য চাই সুবিবাহ। সুবিবাহের মধ্য দিয়ে ভালো সন্তান আসে। সুবিবাহ যদি না হয় তাহলে ভালো সন্তান আসতে পারে না। আর ভালো মা বলতে ঠাকুর একদিন বললেন, হ্যাঁ রে একটু দেখে আয়গা তো, ওই নেতাজি মা বাবার সাথে কিরম সম্পর্ক, ওই নেতাজি নেতাজিটা আইলো কোত্থেকে? তখন দুজন গেছে নেতাজির বাড়িতে, তার মায়ের সাথে কথা বলছেন। মায়ের সাথে কথা বলতে বলতে তো হঠাৎ করে মা বলছেন যে আমি না একটু ঘরে যাচ্ছি, হ্যাঁ আমার স্বামী এসেছেন তো অফিস থেকে এসেছেন। তখন বলছেন, মা আপনি মুখোমুখি হয়ে আমার সঙ্গে কথা বলছেন, আপনি কি করে বুঝলেন আপনার স্বামী এসেছেন বাড়িতে? তখন বলছেন, স্বামী যদি যখন নিঃশ্বাস নেয় না তখন আমি বুঝতে পারি, স্বামী যখন নিঃশ্বাস ছাড়ে তখনও আমি বুঝতে পারি। আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন কোনো মতান্তর হয়নি। তাই সে নেতাজির মায়ের কাছে একদিন এসেছিলেন, তো এসে বলছেন, মা আপনার একটা ছবি দেব। বলছে কেন? বলছে আপনি তো রত্নগর্ভা, আপনার তিন তিনটে সন্তান, কত সুন্দর, কত ভালো হয়েছে, কে কারোর থেকে কম নয়, কেমন করে আনলেন এই রত্নগর্ভা সন্তানগুলোকে? তখন বলছেন, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, আমি তার কথাগুলো মেনে চলার চেষ্টা করেছি। আর তাদের মধ্যে স্বামী স্ত্রীর যে বিয়েটা সেটা ঠাকুরের বিবাহ বিজ্ঞান মেনেই হয়েছিল। কারণ কারণ হচ্ছে ওই যে আমাদের যে নেতাজি সুভাষচন্দ্রের মা, হ্যাঁ তিনি ছিলেন দত্ত, আর তার স্বামী ছিলেন কুলীন।
তো যাই হোক, বিবাহ আরো বর্ণ, বংশ, বিদ্যা, বয়স, গোত্র, এগুলো হচ্ছে মেয়ের থেকে ছেলে একটু উঁচুতে হবে, এটাকে বলা হয় বিবাহ বিজ্ঞান। আরো অনেক কিছু আছে। তো যাই হোক, সেই বিবাহ বিজ্ঞান মেনেই হয়েছিল। তো বিবাহ বিজ্ঞান মেনে চলার মধ্য দিয়ে আর ঠাকুরকে ভালোবাসার মধ্য দিয়ে যখন বললেন আপনার একটা ছবি দেব, তখন নেতাজির মা বললেন যে আচ্ছা আপনারা একটু বসুন, আমি আসছি। এই বলে সে ঘরে গেছেন। ঘরে গিয়ে ঠাকুরের একটা ছবি, ছোট্ট একটা ছবি ছিল, ছবি নিয়ে মাথার উপর উঠালেন। মাথার উপর উঠিয়ে তখন বললেন যে এই নিন আমার গুরুর ছবি সহ আমার ছবি নিন, আমি যার আদর্শে আমি সন্তানকে পেয়েছি, আমি সন্তানকে মানুষ করেছি, আমি তার আগে আপনি আমার গুরুর ছবি নিন, তারপরে আমার ছবি নেবেন। তাহলে দেখুন তিনি কত ইষ্টপ্রাণ, গুরুকে কত ভালোবাসেন। এই গুরুকে ভালোবাসার মধ্যে দিয়ে আর স্বামীকে ভালোবাসার মধ্যে দিয়ে একটা ভালো সন্তান পৃথিবীতে আনলেন। তিনি বললেন নেতাজিকে, তুমি সবসময় আমার গুরুর কথা মতো চলবে আর গুরুকে সব জিজ্ঞেস করে করবে। তো নেতাজি সুভাষচন্দ্র বসু প্রায় ঠাকুরের কাছে যেতেন এবং তার কাছে বুদ্ধি পরামর্শ নিতেন। তা ঠাকুরকে বললেন, ঠাকুর হ্যাঁ আমি কোথা থেকে শুরু করব, আমি দেশ স্বাধীন করব, আমি কি করে দল গঠন করব? তখন ঠাকুর বললেন আগে বিবাহ সংস্কার করো, তারপরে দল গঠন করবে। বলছে সে তো অনেক দিনের ব্যাপার, অনেক লং টাইমের ব্যাপার। তখন বলছেন বিবাহ সংস্কার না করলে তাহলে সুন্দর বিবাহের মধ্যে সুন্দর সন্তান আসে, আর যদি ভালো বিবাহ না হয় তাহলে কিন্তু দশজনের মধ্যে দুজন বিশ্বাসঘাতক জন্মাবে। তাই বিশ্বাসঘাতকদের নিয়ে তুমি কিভাবে দল গঠন করবে? আর সময়ের কথা বলছো তো, তো যেই কাজে যেই সময়টা লাগে সেই সময়টা দিতে হবে, তা না হয়তো হ জ ব র ল। তা আজকে দেখুন, আজকে আমার দেশের যে সমস্যা, আমাদের সমাজের যে সমস্যা, আজকে নেতাদের যে সমস্যা, সেই আমরা আজকে হযবরলের মধ্যে রয়েছি, কোথাও কোনো নিশ্চয়তা নেই, কোথাও কোনো ভালো কিছু নেই। তাই ঠাকুর বললেন ইষ্ট নাই নেতা যেই যমের দালাল কিন্তু সেই। আজকে আমাদের নেতাদের মধ্যে মাথায় ইষ্ট নেই, তাই তারা আজকে জমা যমের দালাল। তাই দেখুন আজকে আমরা কত দুরবস্থার মধ্যে রয়েছি, আজ জেলের মধ্যে বন্দী রয়েছে নেতা মন্ত্রীরা। তো এই যে আমাদের ভালো থাকা, এই যে আমাদের ভালো থাকতে হবে, ভালো থাকার মধ্যে দিয়ে আমরা সবাইকে আমরা ভালো রাখতে পারি। তাই দেখুন আমরা যে সন্তানটাকে ভালো আনবো, তার মধ্যে আমাদের ঠাকুরের কথাগুলো মেনে না চললে তো আমি আনতে পারি না। দেখুন এই যে আমাদের দেখেছি আমরা যে ভক্ত প্রহ্লাদ কিভাবে এসছেন। ভক্ত প্রহ্লাদ হিরণ্যকশিপু ছিল দানব রাক্ষস, আর তার স্ত্রী কয়াধু ছিলেন সে বিষ্ণু ভক্ত। তা কয়াধু ভাবছেন আমার স্বামী হচ্ছে কৃষ্ণ বিদ্বেষী, তার ঔরসে কিভাবে আমি একটা ভালো সন্তান আনবো, তা তো সম্ভব নয়, আমি তো একটা ভালো সন্তান চাই। সে কৃষ্ণ নাম শুনলে সে মৃত্যুদণ্ড দিতেন। তখন ভগবানকে ডাকছেন, হে ভগবান আমাকে একটা ভালো সন্তান দাও, কি করে সন্তান আনবো? তো একদিন স্বামীকে বলছেন, স্বামী আমি আপনার কাছে একটা জিনিস চাই।
হিরণ্যকশিপু তার স্ত্রীকে খুব ভালোবাসতেন, স্ত্রীও তার স্বামীকে খুব ভালোবাসতেন। তখন বলছেন আমি কি চাও? তার স্ত্রীকে বলছেন কোন কথাটাই বা তোমার রাখি না, বলো না তুমি কি চাও? তখন বলছেন যে স্বামী আমি না একদিন হরির নাম করবো, আমাকে একদিনের জন্য হরিনাম করতে দিন। তখন বলছেন সে কি কথা বলছো, আমি হরিনাম শুনলে মৃত্যুদণ্ড দিই, আর তুমি আবার ঘরের স্ত্রী হয়ে হরিনাম করবে, তা হতে পারে না। তা বলছেন স্বামী আপনি আমাকে কথা দিয়েছেন, আপনাকে কথা রাখতেই হবে। তখন বলছেন ঠিক আছে, স্বামী স্ত্রী ভালোবাসার মধ্যে যা হয়, ঠিক আছে, তুমি একটা বদ্ধ ঘরের মধ্যে কেউ যেন না শুনতে পায় হরির নাম করবে, কেউ যেন শুনতে না পায়, ঘরের দরজা বন্ধ করে। তখন কয়াধু ভাবছেন এই সুযোগ পেয়েছি। একদিন সে ঘরের মধ্যে বন্ধ করে, সে ছিল বিষ্ণুর উপাসক, সে শিশু বিষ্ণুকে ডাকছে, ভগবানকে ডাকছে, ভগবান আমাকে একটা ভালো সন্তান দাও, এই স্বামীর ঔরসে আমি কি করে একটা ভালো সন্তান পাবো? তখন সেই তার গর্ভে নেমে এলো ভক্ত প্রহ্লাদ। ভগবান ভক্ত প্রহ্লাদ কিভাবে ভগবান নেমে আসে সেই ইষ্টপ্রাণতার মধ্য দিয়ে, ভগবানকে ভালোবাসার মধ্য দিয়ে, স্বামীকে ভালোবাসার মধ্য দিয়ে ভালো সন্তান পৃথিবীতে নেমে আসে। আমরা দেখেছি ওই হিটলারের জীবনী, আপনারা হিটলারকে সবাই চেনেন। সেই হিটলারের জীবনীতে হিটলার কেন এত নৃশংস হয়েছিলেন আপনারা জানেন কি? হিটলার হিটলার আশি হাজার ইহুদিদের তিনি মেরে ফেলেছিলেন নৃশংসভাবে, কারো চোখ উঠিয়ে দিয়েছিলেন, কারো পা হাত ভেঙে দিয়েছিলেন, কারো হাত কেটে দিয়েছিলেন, পা কেটেছিলেন। আশি হাজার ইহুদিদের তিনি মৃত্যু মৃত্যুদণ্ড দিয়েছিলেন। কেন এত নৃশংস কিভাবে হলেন? সেও তো একটা মায়ের গর্ভে হয়েছিল, তাই না? দাদা, হিটলারের মা বাবা তাদের সঙ্গে সম্পর্ক কেমন ছিল জানেন তো? হিটলারের বাবা হিটলারের মাকে একটা শীতের দিনে বরফের মধ্যে বসিয়ে রাখতো। তো হিটলার তখন ছোট, তখন একদিন বলছে, মা তোমাকে বাবা এত কষ্ট দেয়, তোমাকে এই বরফের মধ্যে বসিয়ে রেখেছে, ঠিক আছে আজকে আসুক, বাবাকে আজকে সবক শিখিয়ে দেবো, তোমাকে এত কষ্ট দেয় কেন? তখন তার মা হিটলারকে একটা চড় মেরেছিলেন। চড় মেরে তখন হিটলার বলছে, মা তুমি কি আমাকে চড় মারলে? বলছে হ্যাঁ মারলাম। শোনো, তোমার বাবা আমাকে হয়তো কিছু কোনো একটা কথা বলেছিল, তাই আমি তার কথা রাখিনি, সেই জন্য তোমার বাবা আমাকে শাস্তি দিয়েছেন, তাই আমাকে এই শাস্তি ভোগ করতে হবে, তাই তুমি তোমার বাবাকে কেন শাসন করবে? তো সেই হচ্ছে মা, সে মা বুঝতে দেয়নি তার বাবা তাকে শাস্তি দিয়েছেন। আর আমরা হলে কি করি, এই জানিস তো তোর বাবা আমাকে কোনো দিন শান্তি দেয়নি, জানিস তো তোর বাবা আমাকে কোনো কিছু ভালো মন্দ কিছু কিনে দেয়নি, তোর বাবা আমাকে কোনো দিন আমাকে মানে কোনো ভালোভাবে রাখেনি। হ্যাঁ, সব সময় ছেলে মেয়েকে আমরা এই কথাটা বলি, বলার পরে সেই ছেলে মেয়েও ঠিক সেইভাবেই তৈরি হয়। সে যখন মেয়ে যখন বিয়ে হয় শ্বশুরবাড়িতে যায়, তখনও তার সেই ভাবটা ওই মায়ের মতোই থাকে। তাই তারা সুখ পাবে কি করে, শান্তি পাবে কি করে? তাই দেখুন, সেই হিটলার তার বাবাকে দেখে, বাবা নৃশংস ছিলেন বলে বাবাকে দেখে সে কিন্তু সে নৃশংস হয়েছিলেন। তাই আমরা আমাদের আমরা কি করি, আমরা ওই গোড়া কেটে আগায় জল আগায় জল ঢালি। তাই আমাদের কিন্তু প্রথমে আমাদের কিন্তু সেই গোড়ায় গলদ রয়েই গেছে, আর আর তারপরে কি করি, আগায় জল ঢালি, কিন্তু তাতে আমাদের কোনো কাজ হয় না, আমাদের কোনো কাজ দেয় না। তাই দেখুন, ভালো থাকার জন্য, ভালোভাবে পরিবারকে রাখার জন্য আমাদের মায়েদের, ঠাকুর বললেন ষোলো আনার মধ্যে বারো আনাই মায়েদের দায়িত্ব, আর দাদাদের চার আনা। আমাদের কিন্তু অনেক প্রশিক্ষণ প্রশিক্ষণ নিতে হবে, আমাদের অনেক সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। তার মানে কি আইএবি এম এ ল পাস, তাই না? ঠাকুর ঠাকুর বলেছেন যে মায়েদের বৈশিষ্ট্য আছে নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, প্রেরণা, প্রজনন, সংরক্ষণ এবং সাহায্য। এই আটটি বৈশিষ্ট্য নিয়ে নারীরা জন্মগ্রহণ করে। এই আটটি বৈশিষ্ট্য নারীদের মধ্যে যতটা প্রকট, যেমন ভাবে যত প্রকট হবে, সেই নারী তত আদর্শ নারী হবে, সেই নারী সে আদর্শ সন্তানের সন্তানের জন্ম হতে পারে। তাই একদিন একটি মা তো মেয়েকে বিয়ে দিচ্ছেন, তো মেয়ে তো সে বিয়ের আগে তো মা মেয়েরা কাঁদে, তো বলছে হ্যাঁ রে তুই কাঁদছিস কেন রে, এত কাঁদছিস কেন? তখন বলছে মা আহ তো হু হু করে কাঁদছে। তখন বলছে আরে এই ভয় পাবার কিছু নেই, তুই তোর মা তোর শাশুড়িকে মায়ের মতো দেখবি, ওই তোর শ্বশুরকে বাবার মতো ভাববি, আর তোর দেওর ননদ যারা আছে তা তোর ভাই বোনের মতো ভাববি, তাহলেই হবে, এত ভয় পাবার কি আছে রে? তবুও মেয়েটি না হু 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 করে কাঁদছেন। আবার ধমক দিয়ে মা বলছেন কি রে তুই আবার এত কাঁদছিস কেন? আমি বললাম না এইভাবে চললেই হলো। তখন মা মেয়েটি বলছে মা আমি তো কখনো তোমাকে দেখিনি, কখনো তোমাকে দেখিনি যে আমার ঠাকুমাকে তুমি তোমার মায়ের মতো ভালোবেসেছো, আমার দাদুকে তুমি তোমার বাবার মতো ভালোবেসেছো, আমার যে কাকা পিসিদের তুমি তোমার ভাই বোনের মতো দেখেছো, কখনো তো আমি দেখিনি, শিখিনি মা। আমি তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে আমি কিভাবে আমি এই আচরণটা করবো মা, তাই তো আমি ভয় পাচ্ছি, তাই আমি কাঁদছি। তাই দেখুন আমরা নিজের পায়ে নিজে কুড়োল মারি। তাই আমাদের শিক্ষা দীক্ষা, মায়েদের শিক্ষা দীক্ষা যেমন হবে, আমাদের সন্তানের শিক্ষা দীক্ষা ঠিক তেমনি হবে। তাই আজ দেখুন আমরা এই সাংসারিক জীবনে আমরা কষ্ট থেকে আমরা অনেক দুঃখ কষ্ট পাই। তাই তাই ভাবি কি যে এই ঠাকুরকে এত ধরেছি, এত ঠাকুর ইষ্ট আলোচনা করি, এই ঠাকুরকে এত ভালোবাসি, তবু আমার এত কষ্ট কেন, এত দুঃখ কেন? তাই একদিন ভগবান শ্রীকৃষ্ণ কুন্তিকে বলছেন যে তুমি এত এত তুমি হ্যাঁ মানে ঈশ্বরকে ডাকো, হ্যাঁ এত ধর্মের পথে চলো, তাও তোমার কত কষ্ট না কুন্তি? হ্যাঁ তখন তুমি না তুমি বর চাও, তোমাকে সবসময় সুখ শান্তি দেব, তুমি আমার কাছে বর চাও। কুন্তি খুব বুদ্ধিমতী ছিলেন। তখন বলছে না আমি কোন বর চাই না, আমি দুঃখ কষ্টই পেতে চাই। দুঃখ কষ্ট যদি না পাই তাহলে আমি যে ঈশ্বরকে ভুলে যাব, ভগবানকে ভুলে যাব, আমি দুঃখ কষ্টই চাই। তাই আমাদেরও মাঝে মাঝে দুঃখ কষ্ট হয়। দুঃখ কষ্ট মানে ভগবানের আশ্রয়ে থাকা, দুঃখ কষ্ট মানে আমার ঠাকুর আমার আমার স্মরণে আছে, ঠাকুর আমার থেকে চেয়ে আছে। দুঃখ কষ্ট তো আমাদের একটু হবেই, হ্যাঁ তার মানে এই নয় ঠাকুর ধরেছি বলে আমাদের দুঃখ কষ্ট হবে না।
তাই আসুন, একটু আগে ডিপি ওয়ার্কের কাজ কথা শুনছিলাম, একটি মা খুব সুন্দরভাবে বলছিলেন। তো ডিপি ওয়ার্ক সত্যি আমাদের ডিপি ওয়ার্ক করতে হবে, ডিপি ওয়ার্ক করতে হবে এবং ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমাদের অনেক অভিজ্ঞতা হচ্ছে, অভিজ্ঞতা হচ্ছে কিভাবে।
জয় গুরু ম্যাম। জয় গুরু ম্যাম।
হ্যাঁ, বুঝতে পেরেছি সময় হয়ে গেছে। হ্যাঁ, তো আসুন আমরা সবাই মিলে ডিপি ওয়ার্ক করি, ঠাকুরের কাজ করি। আমরা ঠাকুরের কাজের মধ্যে দিয়ে, ঠাকুরের কথাগুলোর মধ্যে দিয়ে, ঠাকুরের যে বাণীগুলোর মধ্যে দিয়ে বললেন স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলে দেখে, গোল্লারই সদরদ্বারে বাছাগুলো রাখে। তাই এইগুলো সব স্মরণ মনন করে আমরা যেন ভালোভাবে চলতে পারি। এই অনলাইনে যারা উপস্থিত হয়েছেন প্রতি প্রত্যেককে আমি জানাই আনন্দিত জয়গুরু এবং ইষ্টচ্ছল এবং সুদীর্ঘ জীবন এবং ইষ্টময় জীবন, এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এই বলে আমি এখানে শেষ করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।